নির্বাচনের প্রাক মুহূর্তে এবার সাংগঠনিক কাজে রাজ্যে আসছেন মহিলা কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী অলকা লাম্বা। সংগঠনের সর্বভারতীয় নেত্রীর রাজ্য সফরকে ঘিরে আগরতলা প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণে মহিলা কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল নারী ন্যায় সম্মেলন। সম্মেলন থেকে রাজ্যের নারীদের অধিকার ফিরিয়ে দেওয়ার লড়াই সংগ্রাম জারি রাখার বার্তা দিলেন প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী।
সামনে লোকসভা নির্বাচন। দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে সবকয়টি রাজনৈতিক দল নিজেদের মতো করে সাংগঠনিক প্রস্তুতিতে নেমে পড়েছে। গুরুত্বপূর্ণ এই লড়াই 1 ইঞ্চি জমিও প্রতিপক্ষদের ছাড়তে নারাজ রাজনৈতিক দলগুলি। সেই লক্ষ্যে সাংগঠনিক শক্তি বৃদ্ধিতে এখন তৎপর নেতারা। রাজ্যে দুটি লোকসভা আসনের ভোটকে ঘিরে দলগুলির মধ্যে শুরু হয়ে গেছে তৎপরতা। রাজ্যে শাসক দলের প্রার্থীর নাম যখন আনুষ্ঠানিকভাবে ঘোষণার প্রতীক্ষায়, ঠিক তখনই ঐক্যবদ্ধ প্রার্থী নিয়ে অনেকটাই ধোঁয়াশা রয়েছে বিরোধীরা। এর মধ্যেই লোকসভা নির্বাচনকে সামনে রেখে আগামী 5 মার্চ রাজ্যে আসছেন মহিলা কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী অলকা লাম্বা। রাজ্য সফরকালে তিনি আগরতলা টাউন হলে কংগ্রেসের রাজনৈতিক কর্মী সম্মেলনে অংশ নেবেন। প্রথম দিন রাজ্যে এসে মহিলা কংগ্রেসের নেতৃত্বদের নিয়ে প্রদেশ কংগ্রেস ভবনে গুরুত্বপূর্ণ বৈঠক করবেন। সংগঠনের সর্বভারতীয় সভানেত্রী রাজ্য সফরকে ঘিরে মহিলা কংগ্রেসের নেতৃত্বের মধ্যে তৈরি হয়েছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। এর মধ্যেই বৃহস্পতিবার সর্বভারতীয় সভানেত্রী রাজ্য সফরকে ঘিরে আগরতলা প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণে নারী ন্যায় সম্মেলন সংগঠিত করে প্রদেশ মহিলা কংগ্রেস, যার নেতৃত্ব দেন সংগঠনের প্রদেশ সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে তিনি জানান, রাজ্যের মহিলাদের ন্যায় পাইয়ে দিতে দেশের অন্যান্য রাজ্যের সাথে রাজ্যেও লড়াই সংগ্রাম জারি রেখেছে মহিলা কংগ্রেস।
আগামী লোকসভা নির্বাচনে জন্য আমাদের জননেতা রাহুল গান্ধীজি সমস্ত রাজ্যে রাজ্যে পাঁচটা ন্যায়ের উপর জোর দিয়েছেন। সেটা যুবা ন্যায়, নারী ন্যায়, শ্রমিক ন্যায়, ভাগিদারি ন্যায় এবং কিষাণ ন্যায়ের উপর। তো এই ন্যায় যাত্রার জন্য সমস্ত জনগণকে সচেতন করা হচ্ছে যে আমরা গণতান্ত্রিক রাষ্ট্রে থেকে আমাদের অধিকারকে বর্তমান বিজেপি সরকার যেভাবে খর্ব করছে এবং আপনারা যে পেশায় যুক্ত আছেন, সেই সংবিধানের চতুর্থ স্তম্ভ হচ্ছে আমাদের এই বাক স্বাধীনতার যে হরণ করা হচ্ছে, সেটা আপনারা অবগত আছেন এবং এগুলির বিরুদ্ধে সোচ্চার হতেই আমরা আগামী 5 তারিখ যে অলকা লাম্বাজি আসছেন, আমরা স্বাগত জানাই এবং ত্রিপুরা রাজ্যের সমস্ত মহিলাদেরকে ওনার আগমনে সবাই খুব উৎসাহিত এবং আমরা সেই আগামী দিনের লোকসভা নির্বাচনকে সামনে রেখে নারীদের অধিকারের জন্য লড়াই জারি রাখব।
Bureau report, Search India TNN.